আমার দেশের বাড়ি কোথায়? শেরপুর। ও আচ্ছা, ফ্যামিলি থাকেন এখানে? ওকে। আচ্ছা, আমি কিছু কথা বলি আপনাকে। কথা হলো যে হাসিনার থাকাকালীন যে ঢাকা শহরটা আর এখনকার ঢাকা শহরের পার্থক্যটা কি দেখেন?
ভালোই।
বুঝছেন কথা, যে হাসিনা যখন ছিল তখন পরিবেশটা আসলে কেমন ছিল, মানে মানসিক দিক থেকে বলবেন, আর এখন কোন অবস্থায় আছেন, কোন অবস্থায় কেমন কি,
ভালোই আছে।
আগে কি সমস্যা ফেস করছেন, কি সুবিধা ভোগ করছেন, আর এখন কি সমস্যা ফেস করছেন, এখন কি সুবিধা ভোগ করছেন, সেটা বলেন। বলতে পারেন কিছু? না কোনো পার্থক্য দেখেন না? এরকম কিছু মনে হয় না যেটা আসলে নাকি আগেরটা ভালো ছিল এরকম কিছু?
না, ভালো।
না এখন ভালো? এখন ভালো, ডেফিনেটলি তো এখন ভালো বলতে হবে। যে ওই এক ধরনের চিন্তা, এক ধরনের টেনশন ছিল যেটা এখন নেই।
ভালো ভালো।
এখন এক ধরনের পূর্ণতা কাজ করে, তাই না? এই যে বনানী গুলশানের মতো একটা জায়গায় নির্বিঘ্নে
হ্যাঁ,
রিক্সা চালাচ্ছেন, আসলে আলাদা একটা ব্যাপার তো কাজ করেই, ঠিক না? হ্যাঁ, আসলে এটা আসলে আপনার বলা দরকার আসলে আগের আর এখনের কিছুটা তফাৎ তো মনে হয়। আপনারা যেহেতু এখানে প্র্যাকটিক্যাল সবসময় থাকেন, কাজ করেন, জীবিকা নির্বাহ করতেছেন, কিছু তো কিছু সমস্যা হয়তো বা কিছু নেতা খেতা চাঁদা টাদার ব্যাপার স্যাপার ছিল, এরকম কিছু ছিল না আগে? দিতে হচ্ছে আগে,
আমি এতদিন ধরে ঢাকায় নি তো, এই যে অল্প কদিন ধরে।
মানে অল্প কয়দিন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরেও কি কতদিন হলো?
মাঝখান দিয়ে।
মাসখানে? আসলে আমি আমি এরকম কিছু মানুষের কাছে আমি জানছি, রিক্সাওয়ালাদের যারা মামারা আছে তাদের সাথে কথা হয়, তারা এই জিনিসগুলো বলে না ঠিক আছে, আগের চাইতে এখন একটু ভালো আছি, ভালো, এটুকু তো আসলে মনে হয় কি, এরকম কিছু মনে হয় না?
হুম, ভালো ভালো।
কথা বলেন, সমস্যা নাই, আপনি কথা ভালো না,
না, ভালো। হ্যাঁ, ভালো।
কিন্তু আমরা এক ধরনের বিষয় দেখতে পাচ্ছি, কিছু দুষ্কৃতী যারা আছে, কিছু মানুষ আছে, তারা এই সুন্দর সময়টাকে, এই সুস্থ পরিবেশটাকে অসুস্থ করে তুলছে, যে না এখন ভালো নেই কেউ, এখন নানান অবস্থা খারাপ ইত্যাদি ইত্যাদি, এরকম কিছুই তো
হুম,
কি মনে হয়? তবে কিছুটা আসলে আমরা আগের চাইতে কিছুটা ভালো আছি, এটা মানতেই হবে, ঠিকই না?
হ্যাঁ,
এবং আমাকে কথা বলতে অসংকোচ করতেছেন মনে হচ্ছে।
না,
<laughs> কথা বলেন, সমস্যা নাই। আমি আসলে আপনারা যারা সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের কাছ থেকে কিছুটা এক্সপ্রেশন, কিছু বিষয়ে মতামত নেওয়ার চেষ্টা করি। আসলে দেখা যায় কিছু মতামত নিতে পারলে, কিছু মতামত নিলে এটা সাধারণ মানুষ যারা ভুল চিন্তা নিয়ে আছে তাদের কাছে গেলে এটা তারা ভুলটা ভেঙে যাবে স্বাভাবিক, নর্মালি।
ডান দিকে যাবেন?
৮ নম্বর বাড়ি যান। তবে আমার বললেন না কিছু, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আমাদের কাছে কিন্তু এই অভিব্যক্তিটা আসলে আগে, ঠিকই না? কারণ আগের যে দিনকালটা, আগের যে সময়টা ছিল আর এখনকার যে দিন, এখনকার যে সময়টা, পার্থক্যটা কিন্তু আছে নিশ্চয়ই, তাই না?
হুম।
আমরা চাই যে না আসলে আমাদের জীবন ধারণ, জীবন আচার আগের চাইতে ভালো কাটুক, যদিও কষ্টকর, যদিও সমীচীন বিষয়টা, তারপর আমরা আমাদের চেষ্টা থাকে যেন আসলে আমরা আগের চাইতে দিন ভালো কাটে, আগের চাইতে আমাদের দিন ভালো যাক, ঠিক না মামা?
হুম, ঠিক।
তো কিছু বলেন। হ্যাঁ ইনশাল্লাহ আমরা চাই আমাদের আরো বাংলাদেশ আরো ভালো চলুক, এটাই তো।
হ্যাঁ, ভালো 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 চলবো।
ঠিক আছে,
ভালো চলবো।
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক।